আজ পরমপিতা যীশু খ্রিস্টের জন্মদিন, 25শে ডিসেম্বর বড়দিন। এসডি চার্জ ও সতিতলা চার্চে যীশু খ্রিস্টের জীবনী ও বাইবেল থেকে বাণী সম্বন্ধে আলোচনা ও প্রার্থনারত ভক্তমণ্ডলীরা উপস্থিত আছেন। আজকের বড়দিনের অনুষ্ঠানে শ্রদ্ধা জানাতে এসেছেন আরামবাগ থানার আধিকারিকরা ও স্বপন নন্দী সহ নাগরিকেরা।
সাথে সাথে রয়ে তব প্রেম আঁখি মন প্রাণে সদা রাখো। নূতন জীবন পেতে আমি চাই, তাই তো প্রভু গো তোমাকে জানাই। নূতন জীবন পেতে আমি চাই, তাই তো প্রভু গো তোমাকে জানাই। নবচেতনার শুভ আগমনে, নবচেতনার শুভ আগমনে, মুছে যাক পুরাতন, করিয়া নিবেদন। প্রার্থনা মোর তব কাছে প্রভু, করিয়া নিবেদন।
আমরা প্রার্থনা করি। হে করুণাময় মঙ্গলময় স্বর্গীয় পিতা, সর্বশক্তিমান প্রভু, তোমার চরণতলে প্রার্থনা করি প্রভু। প্রভু গো, তোমার চরণতলে যে এতগুলো ভাই বোন তোমার চরণতলে উপস্থিত হয়েছে পিতা, প্রত্যেককে তুমি আশীর্বাদ দান করো এবং প্রত্যেকটা পরিবারকে তুমি সুরক্ষা দান করো এবং প্রত্যেকের সঙ্গে সঙ্গে থাকো পিতা। পিতা গো, প্রত্যেকটা পরিবারের ছেলে মেয়ে সন্তান সন্ততি যারা সব রয়েছে পিতা, প্রত্যেকের জন্য প্রার্থনা করি পিতা। আর তুমি সুস্থ মাইন্ড, সুস্থ হৃদয় তুমি দান করো এবং সুস্থভাবে থাকতে সাহায্য দান করো। এবং বাচ্চাদের জন্য প্রার্থনা করি, তাদের লেখাপড়ায় উন্নত করো, তাদের মানসিক তুমি উন্নত করো এবং তাদের শারীরিকভাবে তুমি দৈহিকভাবে তুমি বল দাও প্রভু, তুমি দয়া অনুগ্রহ করো। এবং এখানে আমরা যতজন এখানে উপস্থিত রয়েছি পিতাগো, পিতাগো তুমি প্রত্যেককে সুরক্ষা দান করো। আর প্রভু, সেই আগামী সেই 2026 যে আসছে পিতা, পিতাগো প্রার্থনা করি প্রত্যেকের মঙ্গল করো পিতা, প্রত্যেকের সঙ্গে সঙ্গে থাকো পিতা। মঙ্গলময় পিতা, তোমার কাছে প্রার্থনা করি আমাদের এই প্রশাসনের জন্য, প্রশাসনকে তুমি আশীর্বাদ দান করো, তারা যেন সুন্দরভাবে সে তোমার সেই প্রশাসনের কাজকর্ম করতে পারে পিতা, সেই আশীর্বাদ দান করো পিতা। পিতা গো, আমাদের সেই
পাপি তাপি সকলে মিলে পুজিব রাঙা চরণ হলো রে। আয় রে, আয় রে, আয় রে, আয় রে। Praise the Lord! Praise the Lord!
দেখে কোনো মনি শুয়ে
গোশালায় হরষিয়া প্রণমিল শিশু যিশুর পায়,
হরষিয়া প্রণমিল শিশু যিশুর পায়। আয় রে আয় রে সবাই দেখবে গোশালে, পাপি তাপি
সকলে মিলে পুজিব রাঙা চরণ হলো রে।
আয় রে, আয় রে। শিয়ালের গর্ত আছে পাখিরা বাসায়, পরম পিতা মানব রূপে কি বিসংগায়। শিয়ালের গর্ত আছে পাখিরা বাসায়, পরম পিতা মানব রূপে কি বিসংগায়। এতটুকু জায়গা নাই পান্থশালায়, এতটুকু।